আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ নবম শ্রেণী বিজ্ঞান বিষয়ে খেলার মাঠে বিজ্ঞানের প্রথম ও দ্বিতীয় সেশনে আলোচনা করব। আর তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে তোমাদের বিজ্ঞান বিষয়ে এক থেকে অনুশীলন বইয়ের এক থেকে ছত্রিশ পৃষ্ঠা পর্যন্ত তোমাদের এই প্রথম ষান্মাসিক যে পরীক্ষা রয়েছে সেখান থেকে তোমাদের প্রশ্ন হবে। আর এই সেশনের যেহেতু এক থেকে ছত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, তার মধ্যে এই খেলার মাঠে বিজ্ঞানটা অন্যতম একটা চ্যাপ্টার। আর এই অভিজ্ঞতার আমরা দেখতে পাবো যে প্রথম দ্বিতীয় সেশনে দৌড়বিদ প্রতিযোগিতায় প্রতিযোগী সীমারেখায় পৌঁছে হঠাৎ থেমে যেতে পারেন না কেন? এই প্রশ্নটা দেখো, গতি জড়তার জন্য দৌড়বিদ, আমরা জানি গতি জড়তাটা কি, যে গতিশীল অবস্থায় থাকতে চাওয়া যে একটা প্রবণতা, এটা হলো গতি জড়তা। যে কোনো বস্তু একটা যদি গতিশীল অবস্থায় থাকতে চায় যে প্রবণতা, সেটা হলো গতি জড়তা। যেহেতু দৌড়বিদ দৌড় দেওয়ার উপরেই থাকে, সেজন্য উনি দৌড়বিদ চায় বা দৌড়বিদের শরীর বা হাত পা চায় যে এটা দৌড়ের উপরে থাকে, সেজন্য সে কি হঠাৎ থামতে পারে না। আর এটার কারণ হচ্ছে গতি জড়তার কারণে। চলো আমরা দেখি কি কি আছে গতি জড়তার জন্য এই দৌড়বিদ থামতে পারে না। নিউটনের গতির প্রথম সূত্র অনুসারে কোনো বাহ্যিক প্রভাব না থাকলে স্থিতিশীল বস্তু চিরকাল চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল সরলপথে চলমান থাকবে। অর্থাৎ কোনো বস্তু তার নিজের অবস্থায় অবিচল থাকতে চায়। বস্তুর এই ধর্মকে বলা হয় জড়তা। কোনো বস্তু গতিশীল অবস্থায় থাকলে তার মধ্যে গতি জড়তার উদ্ভব ঘটে। এই গতি জড়তার কারণে দৌড় প্রতিযোগিতায় প্রতিযোগী সীমান্তে পৌঁছেও সাথে সাথে থেমে যেতে পারেন না, নিজের ভারসাম্য রক্ষার জন্য আর কিছু দৌড়াতে হয়। এর পরবর্তীতে দেখো, চলন্ত গাড়ি হঠাৎ থামলে গাড়ির যাত্রী সামনের দিকে ঝুঁকে পড়ে কেন? তোমরা চিত্রের দিকে একটু লক্ষ্য করলে দেখতে পাবে যে দেখো, যখন গাড়ির চলন্ত অবস্থায় রয়েছে তখন আহ এই যাত্রীর অবস্থান এবং যখন গাড়িটা ব্রেক করা হয়েছে দেখো একটু সামনের দিকে ঝুঁকে পড়েছে, একটু সামনের দিকে ঝুঁকে পড়েছে আর চলন্ত অবস্থায় স্থির রয়েছে। আর এখানে নিউটনের গতির তিনটি সূত্র দিয়েছেন। তিনটি সূত্রের মধ্যে প্রথম সূত্রটি উক্ত প্রশ্নের বিষয়বস্তুর সাথে মিলে যায়। এরপরে নিউটনের গতির প্রথম সূত্র, বাইরে থেকে কোনো বস্তুর উপর প্রযুক্ত বল দ্বারা বল প্রয়োগ বল দ্বারা প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল আহ গতিশীল অবস্থায় চলতে থাকবে। পদার্থের জড়তা দুই প্রকার, স্থিতি জড়তা এবং কি গতি জড়তা। এর পরবর্তীতে আমরা দেখব, দেখো স্থিতি জড়তাকে স্থির বস্তু চিরকাল স্থির থাকার প্রবণতাকে আহ স্থিতি জড়তা বলা হয়। স্থিতি জড়তার উদাহরণ, আহ স্থিতি জড়তার একটা উদাহরণ হচ্ছে আহ তোমরা একটু খেয়াল করে দেখো, একটি গাড়ি হঠাৎ চলতে শুরু করলে সিটে বসা যাত্রী পেছন দিকে হেলে পড়ে। গাড়ি যখন স্থির ছিল তখন যাত্রী স্থির ছিল। গাড়ি চলতে শুরু করার সঙ্গে সঙ্গে তার দেহের নিচের অংশ গাড়ির সংলগ্ন বলে গতিশীল হয়, উপরের অংশ তখনও স্থির অবস্থায় থাকতে চেষ্টা করে, ফলে যাত্রী পিছন দিকে হেলে পড়ে। গতি জড়তা, গতিশীল বস্তুর সমগতিতে আহ সরলরেখা বরাবর গতিশীল অবস্থায় বজায় রাখার প্রবণতাকে গতি জড়তা বলা হয়। গতি জড়তার উদাহরণ হচ্ছে এখানে দেখো, চলন্ত গাড়ি হঠাৎ থামলে গাড়ির যাত্রী সামনের দিকে ঝুঁকে পড়ে বা হুমড়ি খেয়ে পড়ে যায়। গাড়ি যখন চলমান ছিল তখন যাত্রীর সমগ্র দেহ গতিশীল ছিল। গাড়িটি থামার সঙ্গে সঙ্গে যাত্রীর দেহের নিচের অংশ স্থির অবস্থায় আসে, কিন্তু গতি জড়তার জন্য দেহের উপরের অংশ এগিয়ে যেতে চায়, ফলে যাত্রী সামনের দিকে ঝুঁকে পড়ে বা হুমড়ি খেয়ে পড়ে। এরপরে আমরা দেখব থেমে থাকা বাস হঠাৎ চলা শুরু করলে যে বাস যাত্রীর আহ পিছনের দিকে হেলে পড়েন কেন? থেমে থাকা বাস হঠাৎ চলা শুরু করলে স্থিতি জড়তার কারণে বাস যাত্রী পেছনের দিকে হেলে পড়েন। আহ বাস যখন থেমে থাকে তখন আহ যাত্রী শরীরে স্থির থাকে। হঠাৎ বাস চলতে শুরু করলে যাত্রীদের শরীরে বাস সংলগ্ন অংশ গতিশীল হয়, কিন্তু শরীরের উপরের অংশ জড়তার জন্য স্থির অবস্থায় থাকতে চায়, তাই শরীরের নিচের অংশ থেকে উপরের অংশ পিছিয়ে পড়ে এবং যাত্রী পেছনের দিকে হেলে পড়েন। একটি গ্লাসের উপর শক্ত কাগজ রেখে তার উপর একটি মুদ্রা রেখে কাগজটিকে হঠাৎ টোকা দিলে বা মুদ্রাটি গ্লাসের ভিতর পড়ে যায় কেন? এই এখানে এখানে দেখো, কাগজটিকে হঠাৎ জোরে টোকা দেওয়ার কারণে কাঠটি গতিশীল হয়ে সরে গেছে, কিন্তু স্থিতি জড়তার কারণে মুদ্রাটি নিজ অবস্থানে স্থির থাকতে চাওয়ার আহ চাওয়ায় গ্লাসের মধ্যে পড়ে যায়। এর পরবর্তীতে আমরা একটু দেখব আহ বস্তু জড়তার পরিমাপ নির্ভর করে বস্তুর ভরের উপর। যে বস্তু ভর বেশি সে বস্তু জড়তা বেশি, আর জড়তা আহ যে বস্তু বেশি সে বস্তুকে গতিশীল করা বা ঠেলা দিয়ে স্থান পরিবর্তন করা তত কঠিন। একটি গ্লাসের উপরে এক টুকরা শক্ত কাগজ বা কার্ডবোর্ডের উপরে একটি মুদ্রা রাখে এবার ঝট করে টান দিয়ে কাগজটি সরিয়ে নেওয়া কি ঘটছে? মুদ্রাটি গ্লাসের ভিতরে গিয়ে পড়েছে কেন? আগের দুটি উদাহরণ যেমন দৌড় ও গাড়ি ব্রেকের ঘটনার সাথে এই ঘটনার কোনো মিল খুঁজে পাচ্ছ? অবশ্যই আমরা এই ঘটনায় একটু মিল খুঁজে পাচ্ছি। দেখো, মুদ্রা ঠিক গ্লাসের ভিতরে গিয়ে পড়েছে কারণ কাগজ টিকে হঠাৎ জোরে টোকা দেওয়ার কারণে কাঠটি গতিশীল হয়ে সরে গেছে, কিন্তু স্থিতি জড়তার কারণে মুদ্রাটি নিজ অবস্থানে স্থির থাকতে চায় গ্লাসের মধ্যে পড়ে গেল। গ্লাসের মধ্যে পড়ে মুদ্রা পড়ে যাওয়া, দৌড়বিদে হঠাৎ না থেমে কিছু দূর দূরে থামা, চলন্ত গাড়ি হঠাৎ ব্রেক করে ব্রেকের কারণে যাত্রীর সামনের দিকে ঝুঁকে পড়ার ঘটনার সাথে মিল আছে, তাহলে জড়তা। স্থিতি স্থিতি স্থির জড়তার কারণে মুদ্রাটি গ্লাসের ভিতরে গিয়ে পড়েছে। স্থিতি জড়তার কারণে দৌড়বিদ হঠাৎ না থেমে কিছু দূর দৌড়ে থেমেছে। গতি জড়তার কারণে গাড়ি হঠাৎ ব্রেকের কারণে যাত্রীর সামনের দিকে ঝুঁকে পড়ে। এর পরবর্তীতে আমরা দেখবো, তোমরা কখনো কম্বল পিটিয়ে পরিষ্কার করতে দেখেছো? তোষক বা কম্বলকে লাঠি দিয়ে পিটিয়ে ধুলা বের করা হয়, এই ঘটনার সাথে জড়তার কোনো সম্পর্ক আছে কিনা? অবশ্যই জড়তার সম্পর্ক আছে। আর এটি স্থিতি জড়তার কারণে হয়। জড়তা হলো কোনো বস্তু যে অবস্থা আছে সেই অবস্থা থাকতে চাওয়ার প্রবণতা। স্থিতি জড়তা হলো কোনো বস্তু স্থির থাকার প্রবণতা। কাঁথা বা কম্বলকে যখন লাঠি দ্বারা আঘাত করা হয় তখন কম্বল দিয়ে থাকা ধুলাবালি স্থিতি জড়তার কারণে স্থির থাকে, কিন্তু কম্বলে লাঠি দ্বারা আঘাত করায় কম্বল সরে যায় আর তখন স্থির ধুলাবালি মাটিতে পড়ে যায়। ক্রিকেট খেলা দেখতে কেমন লাগে? ক্রিকেট খেলা দেখতে অবশ্যই তোমাদের ভালো লাগে। আহ তোমরা ইতিমধ্যে দেখেছো বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে ওয়ার্ল্ড কাপ টি টোয়েন্টিতে জিতেছে অনেক আহ কি প্রতীক্ষার পরে। এরপরে আমরা দেখব, এবার একটু ভেবে দেখো, ভেবে উত্তর দাও। স্পিন বোলাররা এক জায়গায় দাঁড়িয়ে থেকে বল করেন, কিন্তু পেস বোলাররা দূর থেকে ছুটে এসে বল করেন কেন? খুব ভালো লাগে ক্রিকেট খেলায়। স্পিন বোলাররা এবং পেস বোলারদের মধ্যে মূল পার্থক্য তাদের বল করার পদ্ধতি। স্পিন বোলাররা বলকে ঘোরানোর জন্য তাদের শরীরে আঙ্গুল ব্যবহার করেন। পেস বোলাররা বলকে দ্রুত গতিতে নিক্ষেপ করার জন্য তাদের শরীরের ওজন ও গতি ব্যবহার করেন। এরপরে আমরা দেখব যে স্পিন বোলারদের জন্য বলকে ঘোরানোর জন্য তাদের বলকে যতটা সম্ভব সঠিকভাবে ধরা এবং নিক্ষেপ করা গুরুত্বপূর্ণ। এটি করার জন্য তাদের বল করার সময় তাদের শরীরে ভারসাম্য বজায় রাখার জন্য এক জায়গায় দাঁড়ানো প্রয়োজন হয়। যদি তারা দৌড়াতে শুরু করে তাহলে তারা তাদের শরীরের ভারসাম্য হারাতে পারে এবং বলকে সঠিকভাবে ধরতে বা নিক্ষেপ করতে পারবে না। পেস বোলারদের জন্য বলকে দ্রুত গতিতে নিক্ষেপ করার জন্য তাদের শরীরের ওজন এবং গতি ব্যবহার করা গুরুত্বপূর্ণ। এটি করার জন্য তাদের বল করার সময় তাদের শরীরের ওজনকে পিছনের দিকে স্থানান্তর করতে এবং তারপর সামনের দিকে ধাক্কা দেওয়ার জন্য দৌড়াতে প্রয়োজন। এটি তাদের বলকে আরো শক্তি দেয়, যে এটিকে দ্রুত গতিতে নিক্ষেপ করতে দেয়। এছাড়া স্পিন বোলারদের জন্য বলকে ঘোরানোর জন্য তাদের বলকে ধরার একটি নির্দিষ্ট উপায় রয়েছে। এই ধরনটি তাদের বলকে সঠিকভাবে ঘোরানোর অনুমতি দেয়। যদি আহ দৌড়ে এসে আসে তাহলে তারা এই ধরনের ধরনটি বজায় রাখতে পারে না এবং বলকে সঠিকভাবে ঘোরাতে পারে না। অবশেষে স্পিন বোলাররা সাধারণত পেস বল দের তুলনায় গতি কম গতিতে বল করেন। এটি তাদের আহ জন্য দৌড়াতে প্রয়োজন হয় না, কারণ তারা বলকে দ্রুত গতিতে নিক্ষেপ করার চেষ্টা করছে না। সুতরাং স্পিন বোলাররা মোটামুটি এক জায়গায় দাঁড়িয়ে বল করেন এবং পেস বোলাররা দূর থেকে ছুটে এসে বল করেন, কারণ তাদের বল করার ধরন এবং পদ্ধতি লক্ষ্য ভিন্ন। সেশনে আলোচনা করবো, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।